রাজ্যে মুখ্যমন্ত্রীর এটা তেরো বছর হয়ে গেল, চোদ্দ বছরে পা দিচ্ছেন। এখন ওনাকে বলতে হচ্ছে নিশ্চিন্ত মনে সবাই বিনিয়োগ করুন। তার মানে নিশ্চিন্ত মনে মানুষ বিনিয়োগ করার সাহস পাচ্ছে না, এটা উনি বুঝে গেছেন। আমি চাই পশ্চিমবাংলায় বিনিয়োগ হোক, আমরা চাই পশ্চিমবাংলায় বিনিয়োগ হোক, সবাই বিনিয়োগ করুক, নিশ্চিন্ত মনে করুক, কিন্তু নিশ্চিন্ত মনে মানুষ করতে পারছেন এই ভরসাটা তো মানুষের নেই। এটা তো মুখ্যমন্ত্রী, তাকেই তো সে দায় দিতে হবে। তিনি তো প্রত্যেক বছর শিল্প সম্মেলন করেছেন, কানাডায় গেছেন, ফ্রান্সে গেছেন, ইংল্যান্ডে গেছেন, বম্বেতে গেছেন, অনেক কথা বলে এসছেন, কিন্তু কাজে কাজ কিছু হয়েছে কিনা আজ তো শ্বেতপত্রে কিছু স্পষ্ট বোঝা গেল না। সাড়ে সতেরো লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট, এটা তো উনি বারে বারে যা বলে গেছেন তার মানে ফিগার তার যোগ করলে তাই দাঁড়ায়, তার আশপাশে যায়নি, তার এক শতাংশ যায়নি। কেন এত দুর্ভাগ্য, এটা মুখ্যমন্ত্রীকে বুঝতে হবে যে ওর বাহিনী যেভাবে লুঠের রাজত্ব করছে, যেভাবে পরিকাঠামো সর্বনাশ করেছে, যেভাবে পশ্চিমবাংলায় বাস্তব অবস্থাটাকে বদলে দিয়েছে, আইনের শাসন নেই, তাতে কেউ ভরসা পাচ্ছে না। আমি শুধু মনে করিয়ে দিই, তৃণমূল সরকার আসার আগে তখন বামফ্রন্ট, শেষ এক বছর, দু বছর, তিন বছর, চার বছর হিসেব করুন, গুজরাটের চাইতে রেট অফ ইনভেস্টমেন্ট অনেক বেশি ছিল পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার শিল্প বান্ধব পরিবেশটা সর্বনাশ করার দায় মুখ্যমন্ত্রীকেই ঘাড়ে নিতে হবে, এবং যদি তাকে সমাধান করতে চান তাহলে তার মতন করে চলতে হবে। তার প্রথম শর্ত গণতন্ত্র, দ্বিতীয় শর্ত আইনের শাসন, তৃতীয় শর্ত সরকার শাসক দলের তোলাবাজ, গুন্ডা ইত্যাদি তাদের ঠিকমতো করে ব্যবস্থা নেবে।
বিনিয়োগ করুন নিশ্চিন্তে, কেউ বিরক্ত করলে রেয়াত করা হবে না। লোকসভা ভোটে সাফল্যের পরেই শিল্পপতিদের এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে শিল্পবান্ধব পরিবেশ রয়েছে, কিছুই বাধা হবে না। কেউ যদি গোলমাল করা বা অশান্তি করার চেষ্টা করে তাহলে ছাড় নয়। নবান্নে বণিক সভার সদস্যদের সঙ্গে বৈঠকে এই আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আশাবুল হোসেনের সঙ্গে। তার মানে আশাবুল, এই যে বণিক সভার প্রতিনিধিদের সঙ্গে আজকে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে রাজ্যে শিল্পের অনুকূল পরিবেশ রয়েছে, রাজ্য সরকার নিজে শিল্প বান্ধব এবং আইনের শাসন কতটা সুদৃঢ় সেটাই তুলে ধরার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী।
শুভ্রজিৎ, তুমি ঠিকই বলেছো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পপতিদের সঙ্গে বৈঠকে একদিকে যেমন শিল্পায়নের বার্তা দিয়েছেন রাজ্যে, এবং সেই শিল্পায়নে শিল্পপতিদের সব রকম সহযোগিতা সরকার করবে বলে আশ্বস্ত করেছেন, পাশাপাশি এই ইস্যুতে তিনি কেন্দ্রীয় সরকারকেও নিশানা করেছেন। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে শিল্পপতিদের উদ্দেশ্যে বলেন যে রাজ্যে শিল্পবান্ধব পরিবেশ পুরোদস্তুর বজায় আছে, আপনারা নিশ্চিন্তে বিনিয়োগ করুন এবং রাজ্য সরকার হচ্ছে শিল্পপতিদের বন্ধু। কিন্তু সেই সঙ্গে তিনি বলেন যে অন্য সরকারের মতো শিল্পপতিদের আমরা ভয় দেখাই না এবং রাজ্যের উন্নয়নে যারা বিরোধী তাদের ভয়ে আপনারা গুটিয়ে যাবেন না। ফলে একদিকে আশ্বস্ত করেছেন, অন্যদিকে কেন্দ্রীয় সরকারকে নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পপতিদের এই এই বার্তাটাও দিয়েছেন পাশাপাশি। এবং সেই সঙ্গে এটাও তিনি সরকারি আধিকারিক যারা শিল্প সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছে তাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কোনো রকম ফাইল সেগুলো আটকে রাখা যাবে না, লাল ফিতের ফাঁসে যাতে ফাইল আটকে না থাকে, দ্রুত ফাইল কার্যকরী করতে হবে, এই বার্তাটাও তিনি দিয়েছেন। এবং পাশাপাশি রাজ্যে পরিকাঠামোগত উন্নয়নে সরকার সব রকম সহযোগিতা করবে, জমির কোনো সমস্যা নেই, ল্যান্ড ব্যাংকে পর্যাপ্ত জমি আছে, এই বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে খুব তাড়াতাড়ি রাজ্যের পাঁচটি অর্থনৈতিক করিডর সেটাকে সমাপ্ত শেষ করা হবে, যাতে পরিকাঠামোগত উন্নয়নকে আরও সহজতর করে তোলা যায়। এবং যেটা জানা যাচ্ছে যে এবছর শিল্প যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন সেটা হবে না, সেটা আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হবে বলেও আজকের বৈঠকের সিদ্ধান্ত হয়েছে। এবং আগামী বিশে সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে একটা শোকেস ওয়েস্ট বেঙ্গল নামে একটি বিশেষ প্রদর্শনী হবে এবং তাতে রাজ্যের হস্তশিল্প, টেক্সটাইল সহ রাজ্যের বিভিন্ন বিষয়কে আকর্ষণীয় করে মানুষের সামনে তুলে ধরার ব্যবস্থা করা হবে। এবং যেটা বললাম যে চার থেকে পাঁচটি অর্থনৈতিক করিডর দ্রুত তৈরি করা হবে শিল্পের পরিকাঠামো বাড়ানোর জন্য। ফলে এবং রাজ্য থেকে রপ্তানির জন্য সমস্ত রকমের পরিকাঠামোগত এবং পারিপার্শ্বিক সাহায্যও করা হবে বলে শিল্পপতিদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে জমি, পরিকাঠামোগত উন্নয়ন এবং সে সঙ্গে গুরুত্বপূর্ণ বলেছেন যে রাজ্যের শিল্পায়নের ক্ষেত্রে যদি কেউ বাধা সৃষ্টি করে, গোলমালের পরিস্থিতি তৈরি করে, তাকে রেয়াত করা হবে না। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বিভিন্ন শিল্প কলকারখানায় কেউ কেউ অশান্তি পাকানোর চেষ্টা করে, জোর জবরদস্তি করার চেষ্টা করে, সেগুলোকে যে সরকার কঠোর হাতে দমন করবে সেই বার্তাটাও আজকে শিল্পপতিদের দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুব্রজিৎ।
বেশ আশাবুল, তোমায় ধন্যবাদ। আমি দর্শকদের আরেকবার বলবো, নিশ্চিন্তে বিনিয়োগ করুন, একেবারে এই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন শিল্পপতিদের। তিনি বলছেন কেউ যদি বিরক্ত করে তাহলে তাকে রেয়াত করা হবে না। লোকসভা ভোটে সাফল্যের পরেই আজকে নবান্নে শিল্পপতিদের সঙ্গে বৈঠকে এই বার্তায় দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেছেন রাজ্যে শিল্পবান্ধব পরিবেশ রয়েছে, কিছুই বাধা হবে না। কেউ গোলমাল করে অশান্তি করার চেষ্টা করলে তাকে ছাড় নয়। নবান্নে বণিক সভার সদস্যদের সঙ্গে বৈঠকে এই আশ্বাসই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আমরা অন্য রাজ্যের মতো ভয় দেখাই না, রাজ্যের উন্নয়ন বিরোধীদের ভয়ে গুটিয়ে যাবেন না। নাম না করে কেন্দ্রকে আক্রমণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। শঙ্করদা, কি বলবেন, একেবারে এই সরকারের আমলে রাজ্যের শিল্প সম্ভাবনা নিয়ে মাঝে মধ্যেই আপনারা প্রশ্ন তোলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শিল্পপতিদের এই আশ্বাস দিচ্ছেন, শুধু একথা তিনি বলছেন না যে রাজ্যে শিল্পবান্ধব পরিবেশ রয়েছে, তিনি এটাও বলছেন শিল্প তৈরি করার ক্ষেত্রে, বিনিয়োগের ক্ষেত্রে কেউ যদি কোথাও কোনো বাধা দেয়, কড়া হাতে তার মোকাবিলা করা হবে, কাউকে রেয়াত করা হবে না।
প্রথমত লোকসভা নির্বাচনের পরে তিনি হয়তো কিছু কাজ করছেন নির্বাচনী ফলাফল দেখে। সিঙ্গুরে যেদিন সর্ষে বীজ ছড়িয়ে এসেছিলেন এবং তার পরবর্তীতে পশ্চিমবঙ্গের মানুষ শিল্পে শুধু সর্ষে ফুল দেখেছে। আজকে লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে যখন মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা বলছেন, তাকে স্মরণ করিয়ে দিতে চাই, ষাটের দশক এবং সত্তরের দশকে এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মোট জিডিপি প্রায় তিরিশ শতাংশ কন্ট্রিবিউট করত। সেই কন্ট্রিবিউশন আজকে সিক্স পার্সেন্টের নিচে নেমে এসছে। ফলে এই ধরনের বক্তব্য শুধুমাত্র কিছু বাজার গরম করা, কিছুক্ষণের জন্য ভেসে থাকা। কারণ রাজ্যের তৃণমূল কংগ্রেস এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা ব্যবসা কেন্দ্র। শিল্পপতিদের ভয় না দেখালে এই এই যে তৃণমূল কংগ্রেসের কর্তা ব্যক্তিদের সংসার চলবে কি করে? ফলে সেই প্রশ্নের সমস্যার সেই প্রশ্নের উত্তর যতক্ষণ না নিরসন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রাজ্যের শিল্পের ভবিষ্যৎ অন্ধকার ছিল এবং অন্ধকারই থাকবে।
শঙ্করদা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে কথা বললাম। আরেকবার আপনাদের বলবো, নবান্নের শিল্পপতিদের সঙ্গে, বণিক সভার সদস্যদের সঙ্গে আজকে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলছেন নিশ্চিন্তে বিনিয়োগ করুন, এখানে কোনো বাধা হবে না।